সরস্বতী পুজোর মণ্ডপে ফুটে উঠল মোহনবাগানের ও একাল মোহনবাগানে শেকাল আর একাল এর কথা তুলে ধরার মধ্যে দিয়ে সরস্বতী পুজোয় মাত্র বসিরহাটের আমরা কজন বাঙালির আবেগে জড়িয়ে রয়েছে ফুটবল আর সেই ফুটবলের অন্য মাত্রা দিয়েছে মোহনবাগানে ইস্টবেঙ্গল তথা মোহা স্পোর্টিং ক্লাবের মতো দলগুলি সবসময় দেখা যায় বাঙালির ফুটবলের ব্যাপারে তিন ভাগে বিভক্ত হয়ে পড়ে এমনিতেই শহর বসিরহাট মোহনবাগানের গড় হিসেবে পরিচিত আর সেখানে সরস্বতী পুজোয় মোহনবাগানের থিম তুলে ধরলো পূজা উত্তরা শহর বসিরহাটের ধোলতি তথা এর মধ্যে বারুইপাড়ার আমরা কজন থিম এবার মোহন বাগানের সে কালারে কাল যেখানে মন্ডপ চত্বর সর্বত্রই পালতোলা নৌকা এবং সবুজ মেরুনের ছোঁয়া অন্যদিকে একাধিক ফটো গ্যালারি এবং ইতিহাস তুলে ধরার মধ্যে দিয়ে মোহন বাগানের প্রাক্তন দিনগুলো মানুষের সামনে তুলে ধরেছেন তারা ইতিমধ্যে শুধুমাত্র ইতিহাস নয় বর্তমান সময়েও যেভাবে মোহন বাগান একের পর এক টুর্নামেন্টে জয়ী হয়েছে তার উল্লাসের ছবিও ধরা পড়ল এই পুজো মণ্ডপে এই মণ্ডপ প্রাঙ্গণে প্রবেশ করলে দেখা যাচ্ছে কোথাও শৈলের মান্না এবং চুনি গোস্বামীর ছবি আবার কোথাও ব্যারেটো এবং পেট্রাদস্থের ছবিও ঝলমল করছে পুজো মণ্ডপের পুজোর অন্যতম উদ্যোক্তা কৌশিক আরি বলেন বর্তমানের সময়ে যেভাবে নতুন প্রজন্ম সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে করতে মোবাইলমুখী হয়ে পড়েছে সেই আসক্তিকে সরিয়ে মোহনবাগানের ইতিহাস তুলে ধরতে নতুন প্রজন্ম উদ্বুদ্ধ হয়ে যাতে আবার যাতে মাঠমুখী হতে পারে তার জন্য আমাদের এই প্রয়োজন হ্যাঁ আমাদের চিন্তাভাবনা ছিল একাল সেকালের ওপরে মোহনবাগানে একাল সেকাল সেই খালি পায়ে বুট জয় পায়ে বুট পায়ে থেকে বুট পর্যন্ত আসা পর্যন্ত যে সিকোয়েন্সটা চলে এসেছে একের পর এক সিকোয়েসগুলো আমরা একের পর এক তুলে ধরেছি আপনারা এখানে দেখতে পাবেন যে কি কীভাবে তুলে ধরেছি ঠিক আছে এইভাবে আমাদের চিন্তাভাবনা ছিল যে যাহাতে একটা ইউনিক কিছু করা মোহনবাগানের উপরে একটা সময় দেখা গিয়েছিল যে ফুটবলটা আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছিলো সেই সময় আমাদের বাঙালিরাই বলে একমাত্র জায়গায় রেখেছিলো যে ইস্টবেঙ্গল আর মোহনবাগান সেই আবেগটা এখনও আছে সেই ডারবিতে এখনও আমরা সেই উত্তেজনাটা দেখতে যাই সেইটাকে আমরা যাতে তুলে ধরতে পারি সেই কারণেই এই থিমটা আমাদের ঠিক আছে আমাদের সবুজ মেরুন সবসময় জন্য থাকে আর এই আপনারা সিম্বল দেখতে পাচ্ছেন এই সবুজ মেরুনকে আমরা আমাদের বুকে আবেগ হিসাবে জগিয়ে রাখার জন্য একাল সেকাল মোহনবাগানকে আমরা করেছি হ্যাঁ এখন তো অনেক ইউনিক ইউনিক থিং আছে কিন্তু তার ওপরে যদি আমরা ফুটবলটাকে বাঁচিয়ে রাখতে পারি আমাদের তো স্বাস্থ্যই জীবন এটাকে মাথায় রাখতে হবে যে স্বাস্থ্যটাকে যদি না ভালো রাখতে পারি তাহলে কী করে হবে ফুটবলটা হচ্ছে আবেগের জায়গা এই আবেগ আর ভালোবাসা এই জায়গাটাকে আমাদের এই মেলবন্ধনটাকে তৈরি করতে হবে এটাই হচ্ছে মেন ব্যাপার আর মোহনবাগান সেই আবেগের জায়গা সেই ভালোবাসার জায়গা আমাদের প্রাণের ক্লাব এই প্রাণের ক্লাব যদি একটা ছোট একটা মায়ের কাছে পুজোর সময় যদি তুলে ধরতে পারি সেটা আমাদের গর্বের ব্যাপার এবং আনন্দের ব্যাপার এটা এই কারণেই আমরা তুলে রেখেছি এবং ছোটো ছোটো খুদেরা এরা চেষ্টা করেছে এইটাকে পুরো নিজের হাতে করে তোলার জন্য এই প্রত্যেকটা কাজ একটা কাজও আমাদের কোনো কোনোরকমভাবে কাউকে হেল্প নেওয়া হয়নি সব বাচ্চারা করেছে ঠিক আছে এটা আমাদের আবেগের জায়গা বলেই আমরা পেরেছি হ্যাঁ সরস্বতী মায়ের কাছে প্রার্থনা রাখার জন্য প্রত্যেকটা বার যে কটা নেক্সট যে কটা বার শিল হবে প্রত্যেকটাই জন্য মোহনবাগান ঘরের মাঠের খেলাগুলো যেন তুলতে পারে এবং প্রত্যেকটা শিল যেন তারা জিততে পারে এই আশা এই প্রত্যাশা নিয়েই আমরা এগিয়ে চলবো হ্যাঁ আর আইএফসি কার্ড যে এল সি কার্ড যেগুলো আছে সবকটা কাপই যেন আমাদের কাছে আসে সেই প্রত্যাশা নিয়েই মায়ের কাছে আমরা প্রার্থনা জানাব যেন এফসি কাপটা যেন আমাদের কাছে আমাদের ঘরের মাঠে যেন আসে ঠিক আছে এই আমার নাম কৌশিকান একমাত্র চিন্তাভাবনা ছিল যে মোহনবাগান ফুটবলে যে অবদান সেইটাকে ফুটিয়ে তোলা হ্যাঁ এটা করার জন্যই আমরা হচ্ছে মোহনবাগানের এই থিমটা করেছি সে কাল একাল মোহনবাগান চিরকাল যাতে মোহনবাগানের অবদানটা আমরা প্রকাশ করতে পারি এবং আমরা সবাই মোহনবাগানের ভক্ত এই জন্যই আমাদের এই প্রচেষ্টা এখানে হ্যাঁ হ্যাঁ এখানে হচ্ছে মোহনবাগানের পতাকা আছে মোহনবাগান কেন আমরা মোহনবাগানই এবং মোহনবাগানের ইতিহাস সম্পর্কে লেখা আছে মোহনবাগানের প্রত্যেকটা নিখুঁত কারুকার্য বা জিনিস সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি যে প্লেয়ারদের যে অবদান আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেইগুলো ফুটিয়ে তোলার আমরা চেষ্টা করেছি যতটা পেরেছি আমরা বাচ্চারা করেছি এই আমাদের ছোট্ট প্রচেষ্টা সঞ্চয়ন মিত্র